হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদের জন্য দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছ কড়াইটা গরম হতেই তার মধ্যে দিয়ে দিয়েছি একটু তেল, তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটু লবণ, তার মধ্যে দিয়ে দিয়েছি মাছের মাথাগুলো, যেগুলো আমি আগে থেকেই লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছটা ভাজা হতে হতেই আমরা চলে এসেছি মশলাটা বানানোর জন্য। মশলাটা বানাতে লাগবে কিছুটা পেঁয়াজ, কয়েক টুকরো টমেটো, 3টে কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর কয়েকটা রসুন। তোমরা চাইলে এখানে লঙ্কার পরিমাণটা বাড়িয়েও দিতে পারো, যে যেরকম ঝাল খাও। দেখো মশলাটা প্রায় রেডি হয়ে গেছে, আর ওদিকে মাছের মাথাটাও প্রায় ভাজা শেষ হয়ে গেছে। তাই মাছের মাথাটাকে উল্টে পাল্টে আর একটু ভেজে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। আমি মাছ ভাজার তেলেই রান্না করব, তার জন্য ওই তেলের মধ্যেই দিয়েছি কিছুটা পটল, যেটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম এবং সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। এই পটলটা একটু ভাজা ভাজা হয়ে আসতেই তার মধ্যে আমরা দিয়ে দেবো কিছুটা আলু। যে যেরকম সবজি পছন্দ করো সে সেরকম হিসেবে দিতে পারো, কেউ আলুর পরিমাণ বেশি বা পটলের পরিমাণ বেশি কম করতেই পারো। পটল আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমরা সেটাকে আবারও থালার মধ্যে তুলে রেখে ওই তেলের মধ্যে একটু হালকা পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন দিয়ে যে মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা কড়াইতে দিয়ে ভালো করে মশলাটা মাখাবো এবং মশলাটা তেল ছাড়া পর্যন্ত আমরা ওয়েট করব। দেখো মশলাটা প্রায় একটু একটু তেল ছাড়তে শুরু করেছে, তখন আমরা তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং কয়েক টুকরো টমেটো। তার মধ্যে দিয়ে দিয়েছি একটুমাত্র লবণ। এবার সুন্দর করে মশলাটা কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। মশলাটা একটু তেল ছাড়া হয়ে গেলে আমরা দিয়ে দেবো উপর থেকে খানিকটা জল। জল দিয়ে মশলাটা একটু কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পটল এবং আলু। পটল আলুগুলো সুন্দরভাবে হালকা করে কষাতে থাকবো। হালকা হালকা করে কষাতে কষাতে যখন তেল ছাড়বে তখন আবারও আমরা উপর থেকে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরেই দেখবো তরকারিটা ফুটে উঠেছে এবং ফুটে উঠলে আবারও হালকা করে নেড়ে যে মাছের মাথাগুলো আমরা ভেজে রেখেছিলাম সেগুলো গুঁড়ো করে দিয়ে দিয়েছি এবং ফোটার জন্য ওয়েট করছি। তরকারিটা ফুটে উঠেছে, এবার আমরা দিয়ে দেবো ওপর থেকে খানিকটা গরম মশলা। খানিকটা গরম মশলা দিয়ে আবার দু চারবার নেড়ে আমরা উপর থেকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করেই নামিয়ে নেবো আজকের তরকারি মাছের মাথা দিয়ে পটল আলুর কষা। দেখো সার্ভ করা হয়ে গেছে আমার। তোমাদের কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবে, আর লাইক ফলো সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। আজকের জন্য এইটুকুই।